হ্যালো, হাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? আপনার তো কোনো খোঁজ খবরই নাই। এই তো আছি ভাই। হ্যাঁ ভাই, ফ্ল্যাট তো নিচ্ছি ওইটা। ভাই, দাম একটু বেশি যাচ্ছে, একটু কম হলে ভাই ভালোই হইতো। এখন যাই হোক ভাই, গুলশানে নিচ্ছি বুঝছেন, একদম টপ ফ্লোরে। এখন ভাই একটা সমস্যা হয়ে গেছে ভাই, জানেন তো আমার আব্বা আছে, আব্বা ছাড়া কেউ নাই দুনিয়ায়। এখন আমি তো এখন ভাই আস্তে আস্তে অনেক বড় হচ্ছি, ঠিক আছে, এ সমাজে একটা মান সম্মান আছে সোসাইটিতে। গুলশানে ফ্ল্যাট কিনতেছি তো এখন তো ভাই, এখন আব্বাকে যে নিয়ে যাব গুলশানে, মান সম্মান ব্যাপার না, আব্বা তো অনেক আগের মানুষ, কি থেকে কি করে বসে না করে, আমার তো ভাই মান সম্মান থাকবে না। এখন আমাদের তো গ্রামে বাসা আছে, আমি বাসায় আছি, এখানে তো একা একা রেখে যাওয়া যায় না। চিন্তা করতেছি যে গুলশানে এখানে আশেপাশে যদি কোনো আপনার বৃদ্ধাশ্রম থাকে আমাকে বললেন, ঠিক আছে, তাহলে আব্বারে দিয়ে আসবেন। আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
বাবা রিফাত,
আব্বা তুমি কখন আসলা?
সমস্যা নেই বাবা। এই ছোটবেলা থেকে তোকে বড় করেছি। আমার বাবা অনেক গরিব ছিল, তো খাইতে পারি নাই। একদিন স্কুলে গেলে পরের দিন টিফিনের টাকা পাইতাম না। তিল তিল করে বড় হয়ে সরকারি চাকরি করছি। সেই সরকারি চাকরির টাকা দিয়ে আজ একটা বিল্ডিং করেছি। আমার ভিতর অনেক শান্তি ছিল, আমার একটা ছেলে আমার সাথে থাকবে, সুখ দুঃখ ভাগাভাগি করে নিব। আমার ছেলেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করিয়েছি। আমি ভেবেছি আমার ছেলে এই বাসায় বিবাহ করবে, আমার নাতিপুতি আমাকে দাদু দাদু বলে ডাক দিবে, আমার মনটা জুড়িয়ে যাবে। সমস্যা নাই বাবা, তুই যেটা ভালো মনে করিস তুই সেইটাই কর। তোর জন্য সারা জীবন ভালো চেয়েছি, এখনো ভালো চাবো।
না আব্বা, আমার ভুল হয়েছে আব্বা, তুমি আমার মাফ করে দাও আব্বা। আব্বা আমার ফ্ল্যাট লাগবে না আব্বা, শুধু তুমি থাকো আব্বা, আমরা এই বাড়ি থাকবো আব্বা, তুমি এই বাড়ি শিকড় আব্বা, তুমি গেলে হবে না আব্বা, তুমি থাকো আব্বা।